কাকড়াবন আরডি ব্লকে স্বাবলম্বী করার উদ্যোগে বিশেষভাবে দেখা গেল যে আজ পশু প্রদান করা হয়। জানা গেছে, কাকড়াবন আরডি ব্লকের অন্তর্গত গঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েতের নজন এসসি পরিবারকে ছাগল পালনে সাহায্য করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে পঞ্চায়েত টিএসসি পঞ্চায়েত। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে যে এসসি পরিবারের হাতে একান্ন হাজার টাকার স্কিম প্রদান করা হয়, যার মধ্যে ছটি ছাগল, একটি ছাগল থাকার ঘরের ঔষধ এবং খাবারের মিলে নজনকে দেওয়া হয়। এই স্কিম গঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েতের হল ঘরে অনুষ্ঠিত হয় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ঘটনা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে অর্থনীতিতে চার নম্বরে এসে, যখন আমরা এগারো নম্বরে ছিলাম, তো চার নম্বরে আসা থেকে এভাবে এসে সমস্ত স্কিমগুলি সমস্ত ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই মানুষের কাছে প্রশাসন পৌঁছে দেওয়া, সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, এই যে আমাদের স্লোগান মাননীয় নরেন্দ্র মোদীজি দিয়েছেন, তারই একটা অঙ্গ হিসেবে আজকে এখানে নয় জনের মধ্যে বিতরণ বিতরণ করা হচ্ছে, ওষুধ দেবেন। আপনারা জানেন যেখানে যেখানে ভেটেরিনারি অফিস নেই সেখানে যেমন পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য পঞ্চাশ পঞ্চান্নটা মোবাইল ভ্যান, যার মধ্যে ওষুধ থাকবে, ডাক্তার থাকবে, ফোন করলে পরে সেই এলাকায় যাবে, কারণ সেখানে পার্মানেন্টলি ডাক্তার দেওয়া সম্ভব না সব জায়গায়, সব গ্রামে। এই জন্য সরকার এই চিন্তাটা করছে। তো এই চিন্তাটার সাথে সঙ্গতি রেখে আপনারা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কাকড়াবন আরডি ব্লকের গঙ্গাছড়া গ্রামে আজ দেখা যায় যে স্বাবলম্বী করার উদ্দেশ্যে কাকড়াবন আরডি ব্লকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিতরণী অনুষ্ঠানে মহিলাদের স্বাবলম্বী করার যে প্রয়াস সরকার প্রতিনিয়ত করছে সে বিষয়গুলি তুলে ধরেন বক্তব্য রাখতে গিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।